সম্মানিত মুসল্লি কেরাম, আমরা আজকে যে অনুষ্ঠানে আছি এই অনুষ্ঠান হলো আমাদের মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত শাহ দেওয়ান বাগী রহমাতুল্লাহ আলাইহি হুজুর কেবলা জানের ছিয়াত্তরতম শুভ জন্ম বার্ষিকী উদযাপন উপলক্ষে অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আসতে পেরে বসতে পেরে আমরা খুশি না বেজার? হ্যাঁ, জোরে বলেন। আল্লাহর ওলিরা জন্মগ্রহণ যেদিন করে এই দিন আল্লাহর রহমত নাজিল হয় জগতে। জোরে বলেন, কি নাজিল হয়? রহমত নাজিল হয়। রাব্বুল আলামিন জগতে শান্তি নাজিল করে রাখেন। কোরআনুল কারিমের মাঝে রাব্বুল আলামিন এরশাদ করেছেন, ওয়াসালামুন আলাইহি ইয়াউমা উলিদা ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা ইবআসু হাইয়া। রব্বুল আলামিন বলেন, নবী রাসূল যখন জন্মগ্রহণ করে, আল্লাহর প্রিয় মানুষ যেদিন জন্মগ্রহণ করে, রব্বুল আলামিন বলেন, আল্লাহর প্রিয় মানুষ নবী রাসূল সুফি সাধক ওলি আল্লাহদের আগমনকে উদ্দেশ্য করে রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যেদিন আমার প্রিয় বন্ধু নবী রাসূল জন্মগ্রহণ করেন, জন্মগ্রহণের দিনে আমি শান্তি নাজিল করে রাখি। আবার বলেন রব্বুল আলামিন, যেদিন তারা ইন্তেকাল করে ওই দিনও শান্তি নাজিল করে রাখি। রব্বুল আলামিন আবার বলতেছেন, যেদিন পুনরায় উত্থিত হবে, পুনর্জীবিত হবে, ওই দিনও আমি আমার প্রিয় বন্ধু নবী রাসূলদের উপর শান্তি নাজিল করে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবী রাসূলদের জন্মদিনটা যদি শান্তি নাজিল হয়, আমরা সেই দিনে খুশি হলে, আনন্দ করলে, ওই দিনে দুরুদ মিলাদ পড়লে আমরাও শান্তি পাবো কি পাবো না? জোরে বলেন। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে আমরা খুশি হই, কারণ রাব্বুল আলামিনের নির্দেশে আমরা খুশি হই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে খুশি হওয়ার কথা বলছেন রাব্বুল আলামিন। এজন্য আল্লাহর হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুযোগ্য উত্তরসূরি হলো সুফি সম্রাট হযরত শাহ দেওয়ান বাগী হুজুর কেবলা জান, নায়েবে নবী নায়েবে রাসূল নূর নবী কামলেওয়ালার সুযোগ্য উত্তরসূরি। এজন্য আমরা আমাদের মুর্শিদ কেবলা জানের জন্মদিনে খুশি হই। জোরে বলেন ঠিক কিনা? বাবা দেওয়ান বাগী হলো আমার মুর্শিদ। আপনাদের কি? আপনাদের সবারই মুর্শিদ? হ্যাঁ, সবার কি? বাবা দেওয়ান বাগী আমাদের মুর্শেদ। খালি জাহিরি ভাবে যখন ছিলেন তখনই আমাদের মুর্শেদ ছিল এমন নয়, কিয়ামত পর্যন্ত। অর্থাৎ কিয়ামত বলতে কোন কিয়ামত? এই আমার আপনার দম কেমত, আমার আপনার যখন মৃত্যু হয়ে যাবে, মৃত্যুর আগ পর্যন্ত মুর্শেদ কেবলাজানকে ধরে রাখা মানে আমার জন্য কিয়ামত পর্যন্ত মুর্শেদ। এটা হলো এক ব্যাখ্যা আমার ব্যক্তি জীবনে। আর আরেকটা হলো কিয়ামত পর্যন্ত, যে পর্যন্ত মহাপ্রলয় না আসবে সেই পর্যন্ত মুহাম্মদ ইসলামের একমাত্র মুর্শেদের নাম হলো সুফি সম্রাট বাবা দেওয়ানবাগি। জোরে বলেন ঠিক কিনা?